আনন্দের মুহূর্তগুলো মনে হয় জীবন থেকে খুব তাড়াতাড়ি চলে যায়। দেখেন না, আমরা কত আনন্দ করে ঘুরতে এসেছিলাম, অথচ চোখের পলকেই মনে হচ্ছে দিনটা চলে গেল। তাই তো জীবনের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে এভাবে শেয়ার করি ভিডিও আকারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি, রাস্তার পাশে এই সবুজ ঘেরা দেয়ালটা আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আসলে আমার কাছে মনে হয়েছে পার্কের নামটার সাথে পার্কের পরিবেশের অনেক মিল আছে। পার্কের নাম যেমন গ্রিন ভ্যালি, তেমন চারিদিকে শুধু কিন্তু গ্রিন আর গ্রিন, মানে সবুজের সমারোহে মনে হচ্ছে আমরা চলছি। এত ভালো লেগেছে যে এত এত গাছপালা। আসলে আমরা শহরে যারা থাকি তারা কিন্তু গাছপালা একটু কমই দেখি। এখন তো আরও বেশি, মানে যেসব গাছ ছিল এখন কেটে সব বাড়িঘর তৈরি হয়ে যাচ্ছে, জন্য গাছপালার সংখ্যা কিন্তু আস্তে আস্তে দিনে দিনে কমেই যাচ্ছে। তো হঠাৎ করে এসে যখন এত গাছের সমারোহে মানে ঘুরছি, তখন কিন্তু মনটাও খুব ভালো হয়ে গেছে আর অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। বাচ্চারাও কিন্তু খুব এনজয় করেছে এরকম খোলা মাঠের মতো, মানে এরকম খোলামেলা পরিবেশ ওদের কাছে খুব পছন্দ হয়েছে। দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। আবদুল্লাহ তো এই যে নিচ থেকে আম গাছের ডাল পড়ে আছে সেগুলো তুলে নিয়ে মমিকে, তোয়াকে, তারপর নাবা নাইফা এদেরকে তাড়া করে বেড়াচ্ছে। মানে অন্যরকম একটা মজা করছিল ওরা। আমার কাছে তো খুব ভালো লাগছিল, কারণ বাচ্চারা এরকম পরিবেশ সবসময় পায় না, সবসময় ঘরের ভিতরে থাকে ওরা। হঠাৎ করে যখন এরকম পরিবেশে যে এভাবে খেলে বেড়ায়, তখন কিন্তু আমার কাছে মানে আমার কাছে খুব ভালো লাগে বিষয়টা। আমরা যেহেতু খুব ভোরবেলায় বের হয়েছি, তো ঘুমটা ঠিক মতো হয়েছিল না, এই কারণে সবারই একটা ক্লান্তিবোধ কাজ করছিল। আর পার্কে আসার পর থেকে কিন্তু আমরা হেঁটে হেঁটে সারা পার্ক ঘুরে বেরিয়েছি, তো সবাই একটু ক্লান্ত হয়ে গিয়েছিলো। তো এই জায়গাটাতে এসে আমরা একটু বসেছিলাম। তো দূর থেকে দেখতে পাচ্ছেন যে ওখানটাতে ট্রেন চলছে, আর উপরে ওই পাশে দেখা যাচ্ছে নাগরদোলা। তো ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে গেছে যে নাগরদোলা, তারপর ট্রেন এসবে উঠাবে। আমরা আর ওই দিকটাতে যাইনি, কারণ ভিড় ছিল আর প্রচুর রোদ উঠে গেছিলো। আর আবদুল্লাহ একটু ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য এখানে বসে একটু রেস্ট করছিলাম। এই যে আবদুল্লাহ ঘুমিয়ে পড়েছে। আর আলমগীর ভাইয়াকে thanks আমাদেরকে এই সময় আইসক্রিম খাওয়ানোর জন্য। তো আইসক্রিমটা খেয়ে মনটা অনেকটা ফ্রেশ হয়ে গিয়েছিল, কারণ খুব ক্লান্তিবোধ কাজ করছিল। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ বসার পরে বাচ্চারা যখন আসলো, তখন আমরা মাঠে এসে এভাবে বাসা থেকে আমরা বেডশিট নিয়ে গেছিলাম বসার জন্য। যেহেতু আমরা বাসা থেকেই লাঞ্চ রেডি করে নিয়ে গেছিলাম, সেই জন্য রান্নার কোনো ঝামেলা ছিল না, আবার বাইরে খেতে যাওয়ারও কোনো ঝামেলা ছিল না। তাই আমরা এভাবে বসে পড়েছি। এখানে অনেকেই আছেন যারা বাসা থেকে খাবার নিয়ে এসেছেন, তারা এভাবে কিন্তু বসে খাচ্ছেন। খোলা আকাশের নিচে বসে এভাবে সবাই মিলে একসাথে খেতে কিন্তু খুব মজা লাগে। এর আগেও আমরা এভাবে খেয়েছিলাম যখন মুজিবনগর গিয়েছিলাম, তখন তখনও কিন্তু খুব মজা পেয়েছিলাম। তো আমরা এখানে বসে ওয়েট করছিলাম সবার জন্য, কারণ যেহেতু শুক্রবার দিন ছিল, জুমার নামাজ পড়তে গিয়েছে সবাই ছেলেরা। তো ওরা যখন আসবে তখন আমরা লাঞ্চটা করব। এখানে আমার ছোট বোন আমার বড় বোনের পায়ের উপর শুয়ে পড়েছে, মানে হাত দিয়ে আছে, এমনভাবে হাত দিয়ে আছে যেন ওর কাছেও ক্ষমা চাচ্ছে। তো আমি একটু ইয়ার্কি করছিলাম ওদের সাথে।
তো সবাই নামাজ পড়ে চলে এসেছে, এখন আমরা লাঞ্চ করছি। তো বাসা থেকে এই যে বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলাম, এখন সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করেছি। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা কিছুক্ষণ খেলা করেছে মাঠে, অনেক দৌড়াদৌড়ি করেছে। তো আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করে তারপরে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি, কারণ আমাদেরকে আবার বাসাতে সন্ধ্যার আগেই পৌঁছাতে হবে। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আর আমরা আসার সময় ট্রেনে এসেছিলাম, যাওয়ার সময় কিন্তু বাসে যাব। ঠিক টাইমে স্টেশনে পৌঁছাতে না পারলে আবার ট্রেন মিস হয়ে যাবে, এই কারণে তখন আবার ঝামেলা হয়ে যাবে। আমরা সেই চিন্তা করে বাসে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আমাদের ফ্যামিলি ট্যুর বা ফ্যামিলি পিকনিক যেটাই বলেন না কেন, পুরো দিনটা আমরা কিভাবে কাটিয়েছি, কেমন আনন্দ করেছি আপনাদের সাথে সবটুকুই শেয়ার করার চেষ্টা করেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। জানি না আবার কবে এভাবে সবাই একসাথে যেতে পারবো, তো আল্লাহর কাছে দোয়া করে যেন আবার আমাদেরকে এভাবে একসাথে নিয়ে যান। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।